ইসলামের মধ্যে লেখা আছে, ইসলামের ইসলাম ধর্মের সাথে কি লেখা আছে হিন্দু শাখা, খ্রিস্টান শাখা, ইহুদি শাখা আছে? নাই তো। ইসলাম একটা ধর্ম, ইসলামই একটা স্বতন্ত্র। তাইলে আপনি কইবেন জামাতে ইসলাম, তা জামাতে ইসলামের একটা শাখা থাকবো হিন্দু শাখা, তাহলে আমি কি জামাত ইসলাম ইসলাম কমু? আমি তো জামাত কমু, ইসলাম তো বলবো না। ইসলামের লোকে তো এই হিন্দু শাখা থাকে না, খ্রিস্টান শাখা থাকে না, ইহুদি শাখা থাকে না।
রবি ভাই, যদি ইসলাম নিয়ে আলোচনা করতে চান, আমি নাস্তিকদের চ্যানেলে আলোচনা করি, ওইখানে আসি আপনি কথা বলিয়েন।
খুব গল্প করেন না, গল্প আমরা জানি। না না, গল্প আমরাও জানি, এগুলি কইয়া কইয়া জনগণের লোকের শিকারি মেরেন না, এগুলি পারে।
ইসলাম অনেক বিশাল এবং বিস্তৃত। ইসলাম আংশিক কোনো ধর্ম নয়, এটা একটা জীবন বিধান। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে আমরা যদি পর্যালোচনা করি, স্বচ্ছ বিচার কখনোই হয়নি, পক্ষপাতিত্বমূলক বিচার আমরা সবসময় দেখেছি। এটা বাংলাদেশের জন্য একটা কলঙ্ক, কলঙ্কের অধ্যায় বলা চলে। মনি ভাই, আপনি যদি একটু হিসেব নিকাশ করেন, দেখবেন যে সবখানে পক্ষপাতিত্বমূলক বিচারগুলো না হচ্ছে। আজকে যদি দেখেন যে একটা দলকে বিশেষভাবে সবাই একেবারে সুশীল সমাজরা এক সাইড করে রাখতেছে এবং তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতেছে। আমরা যদি ইতিহাস দেখি যে কিছুদিন পাঁচই আগস্টের আগে একটা বিশেষ দল যারা বিচারের জন্য হাহাকার করছিল, গোবিন্দ পারামানিক স্যারকে বলবো, আপনারা কি ওই দলের পক্ষে লড়ছিলেন? লড়ে নাই তো। মুজাহিদিন অনেক বড় বড় নেতা যারা জামাত ইসলাম করছিল, তারা বিচার, তারা উকিল খুঁজে পায় নাই। কারণ কি? পক্ষপাতিত্ব। এই পক্ষপাতিত্ব আচরণ থাকলে এরকমই হবে ভাই। আমরা এই হিসাব নিকাশ যদি করি, দেখবে সবখানে পক্ষপাতিত্বমূলক থাকে। রবি ভাই বললেন না ভাই,
ভাইজান, ভাইজান না ভাইজান, ছোট্ট একটা কথা বলি আপনারা। আপনারা যেভাবে বলেন জনগণ মানে বিভ্রান্ত হয়। আপনি মুজাহিদি সাহেব, নিজামী সাহেবের, মীর কাসিম আলী এবং সাইদি সাহেবের যে ডিফেন্স লয়ার ছিল, এর প্রধান ছিলেন হলেন খন্দকার আপনার এই ইয়ে যে মইনুল হোসেন সাহেব ব্যারিস্টার, ওনার ইউসুফ হোসেন সাহেব, হ্যাঁ খন্দকার মাহবুব হোসেন সাহেব, ওনার প্রধান লয়ার, ডিফেন্স লয়ার ছিলেন ব্যারিস্টার রাজ্জাক সাহেব। এখন আইসিটিতে যে তাজুল আছে, তাজুল এবং ব্যারিস্টার আপনার ফখরুল সাহেব, ফখরুল সাহেবের তো দেখছেনই ব্যারিস্টার মইনুল হোসেনের অ্যাসিস্ট্যান্ট, তাকে কিভাবে আইসিটি কোর্টে নিয়ে হেনস্থা করা হয়েছে, তাকে জেলে নেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আপনার ওনাদের পক্ষে লড়ছে। এখানে মানে আইনজীবী ছিল না একথা ঠিক না, আইনজীবী ছিল সবসময়। তবে আপনারা যদি বলেন যে কেউ আইনজীবী হয়নি, কথা ঠিক।
রবি ভাই আমি বলতেছি আইনজীবী ছিল, কিন্তু এই আইনজীবী গুলেন কোন দলের ছিল আপনি বলতে পারেন? এরা জামাত ইসলামের, তাদের তাদের দলের পক্ষে ছিল।
আরে ভাই, দল আইনজীবীদের কোনো দল নেই, এটা পেশার ব্যাপার।
আরে ভাই, যে দলেরই থাকুক, কারণ আওয়ামী লীগের আইনজীবী মিয়া বিএনপির ফখরুলের পক্ষে আইনজীবী হবে নাকি? বিএনপির লোকের আইনজীবী
না না, আমি আমি আপনাকে সেটাই বলতেছি, এখানে তো পক্ষপাতিত্বমূলক কাজ করতেছে, নিরপেক্ষ থাকছেন না।
এইটা এইটা পক্ষপাতিত্ব না, এটা পক্ষপাতিত্ব, বিচারের কথা বল।
অথচ অথচ আপনি দেখেন শিশির মনির আপনাদের বেগম যে খালেদা জিয়ার পক্ষে আইনজীবী হিসেবে লড়তেছেন। আমি যেটা বলতেছি,
জি না, জি না, বেগম খালেদা জিয়ার যখন মামলা হয়েছে তখন শিশির মনিরের জন্মই হয় নাই, শিশির মনির তখন উকিলই হয় নাই। আপনি তথ্য নিয়ে জানবেন। ওনার আইনজীবী, না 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 না, এই মিথ্যা কথা বলবেন না।
তাহলে ব্যারিস্টার রাজ্জাক, ব্যারিস্টার আব্দুল রাজ্জাক ছিলেন।
ওনা, আমি আবারও বলি আপনাকে, শুনেন, এই তারেক রহমানের নামে বিশ বছর আগে মামলা হয়েছে, বুঝছেন? আপনার খালেদা জিয়ার খালেদা জিয়ার বিরুদ্ধে বিশ বছর আগে মামলা হয়েছে, তখন শিশির মনির সাহেব আইনজীবী ছিলেন না। আইনজীবী যদি থাকতেন শিশির মনির, তাহলে নিজামী সাহেব, মুজাহিদি সাহেবেরও আইনজীবী উনি থাকতেন, তাজুল ইসলাম সাহেব ছিলেন, ব্যারিস্টার রাজ্জাক সাহেব ছিলেন। শিশির মনির তখন আইনজীবী হয় নাই। ওই যে গোবিন্দবাবু বসে আছে দেখেন, উনি এখনো দশ বছর পূর্ণ হয় নাই ওনার হাইকোর্টের প্র্যাকটিস, এই সুপ্রিম কোর্টের প্র্যাকটিস। আপনারা বলেন খালেদা জিয়ার আইনজীবী ছিল শিশির মনির, এটা কি কন্যা কথা? এই ভুল তথ্য কোথা?
আচ্ছা রবি ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমি আমার কথাটুকু শেষ করি।
আরে ভাই, ভুল তথ্য কেন দিবেন ভাই? আমি বিনয় সহিত বলছি, না না, ভুল তথ্য কেন দিবেন?
বলতে তো আমরা দিচ্ছি না ভাই, জনগণ বুঝতেছে আপনারা কারা ঠিক কারা ব্যাঠিক, এলেন জনগণ বুঝতেছে।
সেই লোক তো তখন উকিলই হয় নাই। আরে ভাই, সে সময় তো শিশির মনির উকিলই হয় নাই। বিশ বছর আগে যখন খালেদা জিয়ার মামলা হয়েছে, তারেক রহমানের মামলা হয়েছে, তখন তো শিশির মনির সাহেব তখন আইনজীবীও না, উনি প্র্যাকটিসও করে না। তুমি আইনজীবী হিসাবে লেখাপড়া করে।
মনির ভাই, আমরা এদেশে জন্মেছি, লালিত পালিত হয়ে আর মৃত্যুবরণ করি, সুতরাং এদেশটাকে ভালোবাসা আমাদের একান্ত দায়িত্ব। আর দায়িত্বের জায়গা থেকে যেহেতু যেহেতু আমরা একটা সমাজে বসবাস করি, রাষ্ট্রে বসবাস করি, এই বসবাসের জায়গা থেকে আমরা সবসময় নিরপেক্ষতা আশা করি।
হ্যাঁ বলেন, এটা তো ভালোবাসবেনই, কিন্তু আপনি এমন কথা বলবেন যে এটা কথাটা আসলে আমাদের সবার জন্য একটা গ্রহণযোগ্য না হয়। তাহলে উনি
একটা বিচারের প্রথম সত্য হচ্ছে নিরপেক্ষতা অর্জন করা এবং পক্ষপাতিত্বমূলক আচরণ না করা। আজকে দেখেন রাজনীতিবিদদের প্রতিটা দলের আইনজীবীরা আলাদা আলাদা কেন হবে? আমরা তো বাংলাদেশে বসবাস করি, আইনজীবী প্রত্যেকের জন্য কাজ করবে। ডাক্তার যেমন প্রত্যেকের জন্য কাজ করে, আইনজীবী সেরকম প্রতি প্রতি দলের জন্য, প্রতি বেপথগামী মানুষের জন্য কাজ করবে। সেখান থেকে আইনজীবীরা আজ আলাদা হচ্ছে, এর অর্থ হচ্ছে বাংলাদেশ বিভাজনের দিকে যাচ্ছে। আজকে আপনি যেটা বলেন রবি ভাই, আজকে বিভাজন আপনারা তো তুলে যাচ্ছেন কেন? কেন বাংলাদেশ স্বাধীন হওয়ার চৌয়ান্ন বছর হইল, এখনো কিসের জামাত ইসলামের রাজাকার আলবদর, এগুলো টাইটেল দিয়ে লাভটা কি? দেশটাকে বিভাজন করতে যাচ্ছেন যারা আজকে স্বচ্ছ পবিত্র।
ভাই ভাই আসেন তো এই জন্য না, শুনেন ভাই, একটু দয়া করে শুনেন। জিয়াউর রহমান শাহ আজিজুর রহমানের প্রধানমন্ত্রী বানাইছিল, খালেদা জিয়া নিজামী সাহেব মুজাহিদি সাহেবের মন্ত্রী বানাইছিল। আমরা বিভাজন সৃষ্টি করি, আমরা বিভাজন সৃষ্টি করি।
এই জিয়াউর রহমানই প্রথম ব্যক্তি না, জিয়াউর রহমানই প্রথম ব্যক্তি ভাই ভাই জিয়াউর রহমানই প্রথম প্রথম ব্যক্তি যে নাকি বলছে যে আট কোটি মানুষের ষোলো কোটি হাত, এই ষোলো কোটি হাত দিয়ে বাংলাদেশকে উন্নয়ন করতে হবে।
রাজনৈতিক ভাই, আমি প্রত্যন্ত অঞ্চলে বসবাস করি, এখানকার রাজনীতি সিনচার দেখ।
উনি তো সব ধরনের লোক, যেখানে শেখ মুজিবুর রহমান ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করে দিয়েছিল, জিয়াউর রহমান সাহেব সেটা ওপেন করে দিয়েছেন, সবাই দল করার অধিকার দিচ্ছেন, সকল পত্রিকা ছেড়ে দিচ্ছেন উনি। তা আমরা আমাদের আমরা বিভাজন করি, আপনি যদি এই কথা বলেন তাহলে তো এটা ঠিক না ভাই।
রবি ভাই, বাকি দর্শকদের একটু প্রশ্নটা নেই। মামুন, ধন্যবাদ আপনাকে। আমি একটু বাকি দর্শকদের কাছে দিই।
ভাই আমার প্রশ্নটা শেষ হয়নি। রবি রবি ভাই শোনেন, আপনি একটা ভালো কথা বললেন।
আচ্ছা, শেষ করেন, বলুন, শেষ করেন।
আমি জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান স্যারকে অবশ্যই সম্মান জানাবো। তিনি বাংলাদেশের একজন মানবিক নেতা ছিলেন, তিনি বাংলাদেশের মানুষের পারসেপশন বুঝতে পারছিলেন। নব্বই পার্সেন্ট আহ জনসংখ্যার দেশে তিনি ধর্মকে আনছেন, এটা অবশ্যই ভালো কাজ। আজকে যারা ধর্মের বিরুদ্ধে কথা বলে, সেই আদর্শ নিয়ে কি বিএনপি আছে? আজকে মসজিদে হাঙ্গামা হচ্ছে, এটা কোন আদর্শ ভাই? এই আদর্শই থাকেন ভাই, আমরা মিলেমিশে থাকতে চাই, যদি থাকি।
এই শুনেন, এই শুনেন, আপনারা আমি বলি, আপনি তো এখানে আছেন, আপনারা আমি বলি, ইসলাম আমার ধর্ম, আপনার ধর্ম। ইসলামের মধ্যে লেখা আছে, ইসলামের ইসলাম ধর্মের সাথে কি লেখা আছে হিন্দু শাখা, খ্রিস্টান শাখা, ইহুদি শাখা আছে? নাই তো। ইসলাম একটা ধর্ম, ইসলামই একটা স্বতন্ত্র। তাইলে আপনি কইবেন জামাতে ইসলাম, তা জামাতে ইসলামের একটা শাখা থাকবো হিন্দু শাখা, তাহলে আমি কি জামাত ইসলাম রে ইসলাম কমু? আমি তো জামাত কমু, ইসলাম তো বলবো না। ইসলামের লোকে তো এই হিন্দু শাখা থাকে না, খ্রিস্টান শাখা থাকে না, ইহুদি শাখা থাকে না।
রবি ভাই যদি ইসলাম নিয়ে আলোচনা করতে চান, আমি নাস্তিকদের চ্যানেলে আলোচনা করি, ওইখানে আসি আপনি কথা বলিয়েন।
খুব গল্প করেন না, গল্প আমরা জানি। না না, গল্প আমরাও জানি, এগুলি কইয়া কইয়া জনগণের লোকের টিটকারি মেরেন না, এগুলি পারে।
ইসলাম অনেক বিশাল এবং বিস্তৃত। ইসলাম আংশিক কোনো ধর্ম নয়, এটা একটা জীবন বিধান। এটাকে আপনি পড়লে না পড়লে আংশিকভাবে অ্যান্সার দিলে হবে না। যেহেতু প্ল্যাটফর্ম ছোট, আমার কথাও ছোট, এখানে বললাম না। আপনি আপনি যদি নাস্তিকদের চ্যানেলে আসেন, সেখানে আপনার সঙ্গে বিতর্ক হবে।
শোনেন শোনেন, আবারও আবারও বলি আপনাদের, আমি কালকেও এক টকশোতে, শোনেন, কালকেও এক টকশোতে কিন্তু এরকম কথা হয়েছে।
ধন্যবাদ।
আমি বলছি, দেখেন এটা আমি কালকেও বলছি, আজকে আপনি তর্ক করলেন তো ওই জন্য আপনার কাছে। এটা কি তাহফিমেল কোরআন বঙ্গ অনুবাদ কে করছে? এটা তাফসীর কে করছে? মাওলানা মওদুদী। মাওলানা মওদুদী সে কি বলছে দেখেন, তার তাফসীরটা পড়ে শুনাই, শুনে তারপরে যায় কথা বলে।
আচ্ছা রবি ভাই, আরো কয়েকজন দর্শক আছেন, আমি প্রশ্নটা আমি আপনার সময়টা একটু আপনি বললেন।
না, এইটা এটা ওনারা ওনারা একটু পয়রা শুনাই দিই, এটা পয়রা শুনাই দিই। আপনারা তো খালি ইসলাম ইসলাম জামাতে ইসলাম যে ইসলাম না, এটা একটু দেখে যান। এই যে দেখেন, এটা হলো সূরা আল আরাফের, উনি ব্যাখ্যা করছেন, তর্জমা করছেন। কি লিখছেন? আখেরাতে জিজ্ঞাসাবাদ সরাসরি রেসালাতের ভিত্তিতে হবে।
রেসালাতের কি ভিত্তি হবে? নবী রসুলরা তারা সঠিক কাজ করেছিল কিনা তাদেরকে মিজানের পাল্লায় তোলা হবে, নবী রসুলদের তোলা হবে।
হুম।
যারা যার পাল্লা ভারী হবে সে বেহেশতে যাবে, যার পাল্লা ভারী হবে না সেই অবাধ্যতা, অস্বীকৃতি, হ্যাঁ আচ্ছা তার নাফরমানির সপক্ষে কোনো যুক্তি প্রমাণ চলবে না। আর লজ্জা, আক্ষেপ, অনুতাপে কপাল চাপড়াতে চাপড়াতে জাহান্নামের পথে এগিয়ে চলবে। কিয়ামতের দিন তারা শুধু লজ্জিত হবে, নবী এবং রসুল। যিনি আমাদের রসুলই মানেন না, আমার নবী মানেন না, নবীরে পাল্লায় উঠাইবো। আমরা শুনছি সারা জীবন আমাকে হুজুররা কয়, কয় সবাই ইয়া নফসি করবো, আমার নবী হযরত মুহাম্মদ বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আর মৌদুদি কয় আমার নবী বলে মিজানের পাল্লায় উঠাইব। এই ইসলাম আমি মানবো নাকি আপনার? এই ইসলাম মানবো, এই যে দিয়ে দিলাম, এই যে দেখেন, দরকার হলে চ্যালেঞ্জ করে, আর জামাত করে একদিন কোন আমি চ্যালেঞ্জ করে।
জি, ধন্যবাদ। জি, ধন্যবাদ, ধন্যবাদ। যাচ্ছি আরেকজন আছেন।